আচ্ছা, তো এখন হচ্ছে আমরা টাইপ 9 এর হচ্ছে আরেকটা math দেখবো, ঠিক আছে? তো বলছে যে দেখাও যে এটা পয়েন্ট 3, 8 আর একটা পয়েন্ট 8, 3 এবং -2, 3 এই বিন্দু তিনটি একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। ওকে, তো সমদ্বিবাহু ত্রিভুজ হইতে হলে আমার কি লাগে সেটা আগে জানতে হবে, ঠিক আছে? তো সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে ওই প্রকার ত্রিভুজ যেখানে হচ্ছে আমার দুইটা বাহু সমান হবে, যে কোনো দুইটা বাহু হইতে পারে আমার এবি এবং হচ্ছে এসি সমান, অথবা বিসির সাথে যে কোনো এবি সমান বিসি বলতে পারে বা এসি সমান বিসি হইতে পারে, যে কোনো দুইটা বাহু সমান হবে তাহলে আমি সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারবো, ঠিক আছে? তাহলে আমার কি করতে হবে, তিনটা আমাকে এবি, বিসি এবং এসিটা বার করে নিতে হবে। তিনটা বাহু দূরত্ব যদি বার করতে পারি আমি দেখবো যে দুইটা বাহুর যদি সমান থাকে তাহলে আমি সমদ্বিবাহু বলতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে solution টা আসি। তো প্রথমত হচ্ছে আমরা এবি বার করি। এবি সমান আমরা কি জানি, দূরত্ব নির্ণয়ের সূত্র দিয়ে 3 - 8 whole square plus 8 - 3 whole square। তাহলে আমি এবিতে পাচ্ছি হচ্ছে রুট ওভার অফ, এখানে পাচ্ছি হলো 25, এখানে পাচ্ছি হলো 25, তার মানে হচ্ছে রুট ওভার অফ 50, 50 25 ইন্টু 25, তাহলে 25 ইন্টু 2, তাহলে হচ্ছে 5√2। তাহলে আমি পাইলাম যে এবির মানটা হচ্ছে 5√2। তাহলে আমি বলতে পারি এখন এসি কত, এসির মানটা হচ্ছে root over of 3 minus minus মাঝে প্লাস হয়ে গেল whole square plus 8 minus 3 whole square, এখানে আসলে হলো 5 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার, তার মানে এটাও আসবে হলো 5√2। ওকে, আমরা অলরেডি দেখতে পাচ্ছি এবি এবং এসি সমান হয়ে গেছে, তার মানে আমি বলতে পারবো সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা হচ্ছে বাকিটাও নির্ণয় করে দেখি, ঠিক আছে? তাহলে বিসি ইকুয়াল টু হচ্ছে root over of 8 plus 2 whole square plus 3 minus 3 whole square। তাহলে এখান থেকে পাচ্ছি হলো রুট ওভার অফ 100, আর এখানে পাচ্ছি 0, তার মানে হচ্ছে এটা হচ্ছে 10। তাহলে আমি বললাম BC equal to 10, AC equal to 5√2 এবং এবি ইকুয়াল টু হচ্ছে 5√2। আমরা দেখতে পাচ্ছি যে অতএব আমি বলতে পারি যে এবি ইকুয়াল টু হচ্ছে AC not equal to BC। সুতরাং ত্রিভুজটি অতএব ত্রিভুজ আমি বলতে পারি ত্রিভুজ ABC সমদ্বিবাহু, সমদ্বিবাহু। ওকে, আচ্ছা।